স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে কুসুম ধারাবাহিকের এক আবেগঘন ও উত্তেজনাপূর্ণ পর্বের রিভিউ, যেখানে ভালোবাসা, অবহেলা আর চক্রান্ত সব মিলিয়ে গল্পে এসেছে বড় মোড়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের ইঙ্গিত আপনাদেরকে ভাবিয়ে তুলবে। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই অনুশ্রী সম্পূর্ণ ভেঙে পড়েছে। বারবার ঈশানকে ফোন করেও কোনো সাড়া পাচ্ছে না সে। হতাশ হয়ে শেষমেশ সে ফোন করে কুসুমকে। কান্নাজড়িত কণ্ঠে অনুশ্রী কুসুমকে অনুরোধ করে, একবার শুধু ঈশানের সঙ্গে কথা বলিয়ে দাও। অনুশ্রীর কণ্ঠে অসহায়ত্ব, ভালোবাসা আর হারানোর যন্ত্রণা। কুসুম অনুশ্রীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, ভালোবাসায় লাভ ক্ষতির হিসেব হয় না, তুমি ভেঙে পড়ো না। কুসুম আশ্বাস দেয়, ঈশানের সঙ্গে কথা বলার ব্যবস্থা সে করবে। তার বিশ্বাস অনুশ্রী আর ঈশান একদিন ঠিকই এক হবে। এদিকে দেবলীনা চুপচাপ সব শুনে ফেলে। কুসুম আর অনুশ্রীর ফোনালাপ তার কানে যায়। এইখান থেকে শুরু হয় আসল বিপদ। ঈশান তখন নিজেও মানসিকভাবে ভেঙে পড়েছে। সে কুসুমকে জানায়, অনুশ্রীর গলা শুনলে আমি আরও দুর্বল হয়ে পড়ব, মনে হচ্ছে আমার জীবনটাই শেষ। কুসুম তখন ঈশানকে বোঝায়, ভালোবাসার মানুষের কণ্ঠই মানুষের বাঁচার ইচ্ছে জাগায়। অনেক কষ্টে ঈশান রাজি হয় অনুশ্রীর সঙ্গে কথা বলতে। ঈশান ফোন করতেই অনুশ্রী নিজের সব জমে থাকা কষ্ট উগরে দেয়। ঈশানকে ভুলে যাওয়ার অভিযোগ তোলে। ঈশান বলে, আমি নিজেকে ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে না। নিজের সর্বনাশের কথাও স্বীকার করে সে। ঠিক তখনই নাটকীয় মোড়। দেবলীনা ঘরে ঢুকে ঈশানের হাত থেকে ফোন কেড়ে নেয়। সে ঈশানকে তীব্র ভাষায় অপমান করে, বিশেষ করে বিয়ের আগের দিন অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগ তোলে। এরপর দেবলীনার রাগ গিয়ে পড়ে কুসুমের ওপর। সে কুসুমকে দোষারোপ করে বলে, তুমি অনুশ্রীকে ঈশানের পেছনে লাগিয়েছ যাতে বিয়েটা ভেঙে যায়। দেবলীনা কুসুমকে চরম অপমান করে, এমনকি বলে, গাঙ্গুলি বাড়ির ছেলেরা কাজের মেয়েদের প্রেমে পড়েও বউ বানায়। কুসুম নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। সে জানায়, ঈশান আর অনুশ্রীর সম্পর্কের কথা সে কিছুই জানত না। কিন্তু দেবলীনা একটাও কথা শুনতে চায় না, উল্টো হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। আগামী পর্বে দেবলীনা আরও বড় কোনো চক্রান্ত করতে পারে বলেই মনে করা হচ্ছে। ঈশান আর কুসুমের বিরুদ্ধে পরিবারকে উস্কে দেওয়ার চেষ্টা সে করতে পারে। অন্যদিকে ঈশান কি এবার দেবলীনার বিরুদ্ধে দাঁড়াবে? কুসুম কি অনুশ্রী আর ঈশানের সম্পর্ক জোড়া লাগাতে পারবে? আর সব থেকে বড় প্রশ্ন, ইন্দ্রাণী কেন অনুশ্রীকে ধরে নিয়ে আসলো? এটাই কি নতুন ঝড়ের শুরু? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানান আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এমনই আরও মজাদার রিভিউ পেতে আমাদের সঙ্গেই থাকুন।